আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, blog শুরু করলাম 10টা 11 বাজে। জানি না এই blog কি করব কি না করব। তাইফা তো আমাকে বিছানা থেকে উঠতে দিচ্ছে না। কোনো রকম উঠে থালা বাসন ধুইছি, বিছানা গোছাইছি, আবার কান্নাকাটি শুরু করে দিছে। তাইফা হচ্ছে অসুস্থ। গতকালকে ভিডিওতে আপনারা যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখছেন তারা তো জানেন যে তাইফা অসুস্থ হয়ে গেছে। জ্বর, ঠান্ডা, কাশি হালকা, সারা রাত একটুও ঘুমায় নাই। না রে মানা। তো আপনাদের ভাইয়া ওষুধ এনে দিছে, রাতে ওষুধ খাওয়াইছি, আবার সকালেও খাওয়াই দিছি। এই যে নাপা জ্বরের জন্য, ফ্যাক্সো ঠান্ডার জন্য, আর মোনাস খাইছে। মোনাস 5 খাইছো মনা? মোনাস 5 কাশি ওষুধ ট্যাবলেট। তারপরে গরম পানি খাওয়াচ্ছি। সবাই তাইফার জন্য দোয়া করিয়েন। তাইফা সকালবেলা তাইফা উঠে বলতেছে আম্মু আমি পিৎজা খাবো। ওর আব্বু পিৎজা এনে দিছে, মাশাআল্লাহ করে খাইছে।
অনেকগুলো আনছি, আমি অনেকগুলো খাইছি আর তিনটা রাখছিলাম। ও নাপা খাই, নাপা তো অনেক তিনটা, ওটা খাই, এরপর ছোট পিৎজা একটা খাইছি, এরপর আর দুটো আছে।
তাই তো সবাইকে বলো, আন্টিদেরকে বলো, আন্টিরা দোয়া করলে তুমি সুস্থ হয়ে যাবা। আল্লাহ যেন আমার মেয়েটাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমার দুষ্টু মেয়েটা, চঞ্চল মেয়েটা ঠান্ডা হয়ে গেছে। আন্টিদেরকে বলো।
চন করলো মারো মারো।
মারি তো মারবো না দুষ্টামি করলে?
তুমি এখন বলতেছো কেন?
দুষ্টামি করলে ভালো লাগে না, অতিরিক্ত দুষ্টামি ভালো লাগে না, আবার দুষ্টামি না করলেও ভালো লাগে না।
তো তাহলে তুমি আমার কি করছো? দেখো আমি গেম খেলতেছি।
গেম খেলতেছে? কি গেম?
এটা কিবোর্ড গেম, গান গেম।
ও তো ঠিক আছে, ফিরে আসবো কিছুক্ষণ পরে। কতক্ষণ তাই নিয়ে শুয়ে থাকবো, রান্না বান্না কি করবো না করবো এখনো কোনো চিন্তা ভাবনা করি নাই। কালকে তাইফা চকলেট আনি খাইছে, লাভ চকলেট, 3টা চকলেটের দাম 150 টাকা নিছে। এই একদম ফালতু, আপনারা কেউ কিনিয়েন না, খালি বক্সটা দেখতে যা, ভিতরের চকলেটগুলো একদম ফালতু।
চকলেটগুলো আমি খাই ফেলেছি। এই যে চকলেটগুলো এই লোগো।
হ্যাঁ কলিজার বোনেরা, অনেক পরে ফিরে আসলাম। আমার মেয়েটা আমার কোল থেকে নামতেই চাচ্ছে না। যত বলি তাইফা আমি একটু রান্না করে যাবো, আমি একটু রান্না করে যাবো, একটু রান্না করবো, সে বলবে না, তাকে আমি শুয়ে থাকতাম। তো মশলা নামিয়ে নিলাম। শুয়েছিলাম এতক্ষণ, প্রায় 12টা বেজে গেছে। তাসনিম তো এসে প্রাইভেট করে আবার কোচিংয়ে যাবে, তো রান্না না করলে হবে না। আমি অফ ক্যামেরায় এই থালা বাসনগুলো ধুইছি, মেয়েটাকে যুদ্ধ করে রেখে চাল কুমড়া কেটে নিছি, চাল কুমড়ার খোসা, আলু একটা দিছি, এটা ভর্তা করব। পরে পেঁয়াজ কাটতে মনে নাই। এদিকে ভাত রান্না করে ফেলছি, আজকে আমি ভাত খাবো না।
চিংড়ি মাছ এই মাথা টাথা দিয়ে ভর্তা করবো, আর এগুলো হচ্ছে তরকারি করবো। বিসমিল্লাহ। আমার গ্যাস লাইটে গ্যাস শেষ, গ্যাস লাইট আনতে হবে। ছোট বাচ্চাদের মতো করতেছে, আমি তুমি আমাকে রেখে যাওয়া না, তুমি আমাকে রেখে যাওয়া না, আমার কাছে থাকবা। কিভাবে আমি বলেন তো? চলেন পেঁয়াজটা কেটে নি। তেল গরম হয়ে গেছে, আমি চুলাটা কমাই দিব, আমার মনে নাই। পেঁয়াজটা কেটে নিলাম। বিসমিল্লাহ। এটা হচ্ছে ভর্তা করবো। থাক, আপনারা কেউ এর আগে এই চাউল কুমড়ার খোসা ভর্তা খাইছেন কিনা জানাবেন, ঠিক আছে? এখানে চিংড়ি মাছ দিয়ে দিছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। বড় বড় চিংড়িগুলো চাউল কুমড়াতে দিছি। ও মারে মা, এটা হাড্ডি মন্ত্রী হয়ে গেছে। বাবু বাবু অবশেষে উঠছে।
আদা রসুন দিয়ে দিচ্ছি, রসুন বেশি আদা কম, আদা ছিল না তেমন। কিছুটা গুঁড়ো মশলা দিব আজকে, কাঁচামরিচ নাই। হলুদ লবণ ধনিয়া জিরা দিয়ে কষাই ফিরে আসতেছি। এটা দিয়ে দিচ্ছি, মশলাটা কষিয়ে নিলাম। চিংড়ি মাছটাতে দারুণ একটা স্মেল আসে। চাল কুমড়োটা ভালো করে কষিয়ে নিলাম, তাসমিম চলে আসছে, একটা সেকেন্ডও বসতে পারেনি করতে করতে। ভালো করে নিয়ে গরম, আজকে বাইরে প্রচুর গরম।
হুম।
কলিজার বোনেরা অনেক পরে ফিরে আসলাম, রান্না বান্না হয়ে গেছে, তাসমিমের পড়া শেষ। প্রথমে রান্না করে আসছি, আমার মেয়ে কান্নাকাটি শুরু করছে, আম্মু গো আম্মু গো আসো না। চাউল কুমড়া আর আলু দিয়ে হচ্ছে ভর্তা করে নিছি, বাট এটার ভিতরে কোনো চিংড়ি মাছ দিই নেই, চিংড়ি মাছটা আলাদা রাখছি, এটা আপনাদের ভাই আর আমি খাবো।
এটা ঠিক না।
চিংড়ি মাছ চুলকাবে তোমার। আর এখানে সব মাথা টাথা হাবি যাবি। আর এখানে মরিচ ভেজে নিছি, তারপরে পেঁয়াজ আর রসুন ভাজা, আমাদেরটা পরে বাটবো। তো তাসনিমের জন্য বানাইছি, দেখো। তাসনিম, তুমি কখনো জীবনে কুমড়ো, চাউল কুমড়ার খোসা ভর্তা খাইছো?
না।
হ্যাঁ?
আমি কি আমার আব্বাও জন্মে খাইনি।
না, তোমার আব্বু তো শর্ট হয়ে যাবে, বাট তুমি আগে খেয়ে রিভিউ দাও।
আলু ভর্তা চাচা তো ভাই
মানে টেস্ট কেমন?
টেস্ট। আলু ভর্তা চাচা তো ভাই খেতে আলুর মতো মনে হচ্ছে, বাট একটু নরম।
মানে নরম।
আমার কাছে দেখে তো অসাধারণ লাগতেছে, কারণ কুমড়োর খোসা মানে একটা চাল কুমড়োর পুরো খোসা আমি এখানে দিছি। আমরা তো সাধারণত কুমড়োর খোসা ফেলে দিই, এভাবে যদি ভর্তা করে খাওয়া যায়, সাথে একটা আলু দিবেন, বেশি না। ভাই রে ভাই, মানে বিনা পয়সায় ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনি এক প্লেট ভাত মানে নিমিষে খাওয়া যাবে। কি এত টেস্ট হয়েছে। বসি খাওয়া যা, ওটাতে কেমন লাগে?
আর কিছু রান্না করে
কুম্বা নিয়ে পেঁয়াজ নিস না,
অল্প এই কয়টা নিচ্ছি,
মেয়েকে খাওয়াই বিদায় করি, এরপরে ছোটটাকে খাওয়াবো। ছোটটা কান্না করতেছে। তাসমির আব্বু এখনো আসে নাই, আসলে তাইফাকে তার কাছে দিই, তারপরে আমি আমার ভর্তাটা বানাবো। কুমড়োটা সেই মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। লাইক কমেন্ট দিচ্ছেন না, কি অন্যায় করছি আমি, কি অপরাধ করছি জানি না। যারা আমাকে ভালোবাসে ভিডিও দেখার আগেই তারা লাইক করে দেয়, কিন্তু অনেকে আছে ভুলে যায়, মনে থাকে না। তাদের কাছে অনুরোধ, আর একখানা লাইক করিয়ে।
একটু চিকেন দিতে।
চিকেন রান্না করিনি, গরম, আস্তে আস্তে খা। গরম তো দেখি সেই মাত্র রান্না করছি, তারপরে ঢুকাই দেয় চুলার ভিতর। মনা মার কঞ্জে মার পরান মার বুলা মার কুলা আলু ভর্তা দি বাতানি মজা মজা করে চকলেট খাবি বাবুটা, চকলেট খাবি।
চকলেট
তোমার আব্বুকে বলবো ভাত খাওয়াই দিয়ে আলু ভর্তা দি।
না, চকলেট না, চকলেট
ডিম খাবা? ডিম দিয়ে খাবা? ভাত না খেলে শরীর খারাপ হয়ে যাবে। দেখো না আম্মু অসুস্থ হলে কত খাই। হ্যাঁ
না।
মনা গলায় ব্যথা, একটু ঝাল ঝাল করে ভাত খাওয়াই দিলে গলায় ব্যথাটা চলে যাবে। দিব
আমি কাউকে খাবো,
চকলেট খাইও তো, এই ঠান্ডা লাগছে না এখন, গলায় ব্যথার সময় চকলেট খেলে গলা ব্যথা কমে না, ঝাল খেতে হয়।
আমি ওইগুলো খাবো। কি রান্না করবো?
আমি রান্না করছি চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করছি, আর চাল কুমড়ার খোসা দিয়ে আলু দিয়ে ভর্তা করছি। তুমি চাইলে খালি আলু ভর্তা দিয়ে তোমাকে ভাত খাওয়াইতে পারবো।
আমি আলু ভর্তা দিয়ে ভাত খাবো,
খালি আলু দিয়ে ভর্তা ভাত খাওয়াই দিই।
আলু ভর্তা দিয়ে ভাত খাবো।
আচ্ছা ওই তো আলু ভর্তা করি আনি, তোমাকে ভাত খাওয়াই দিই।
মরিচ সরিষার তেল,
মরিচ দি পেঁয়াজ দি মাখি মাখি কি।
হ্যাঁ সরিষার তেল।
আচ্ছা জ্বরের মুখ তো ভালো লাগবে। আমি ভর্তাটা করি, আমার মেয়েকে ভাত দিই। দেখিও আমি বানাই, তুমি দেখিও।
তুমি এখন
তাইফার জন্য আলু ভর্তা বানাচ্ছি, দেখেন এই হচ্ছে তাইফার ফেভারিট আলু ভর্তা। আসো মনে আসো, নাও
আমি খাবো সেটা কি রান্না করছো?
এই দেখো আলু ভর্তা দেখছো,
এত সরিষার তেল কেন?
অল্প দিছি তো ভালো হবে শরীরের জন্য, ঠান্ডা কাশি সব চলে যাবে।
চিল্লাতে পারছি না,
আহারে একটু খেয়ে চাও, তুমি একটু খেয়ে চাও, একটু খেয়ে চাও। আচ্ছা মার করলে
আলু ভর্তা কেমনে হয়? কি আলু ভর্তা কেমনে হয়?
আমি খাওয়াই দিই, তুমি দেখো একটু খেয়ে দেখো বেবি।
তুমি খাও, তুমি খাও, তুমি।
ভর্তাটা বেটে নিলাম। ভাবছিলাম আজকে ভাত খাবো না, আজকে অফ ডে ছিল ভাতের, বাট ভর্তা দেখে আর লোভ সামলাইতে পারলাম না, খেতে হবে। ভর্তা এমন এক জিনিস, কমাই নিছি ভাত, আধা মুঠের এক মুঠ আধা মুঠ কইয়েছে। কিরে ভাই, কুমড়োর থেকে খোসা মজা। এতকাল কুমড়োর খোসা ফেলে দিছি কেন?
ওয়াও হয়েছে, সেই মজা হয়েছে, সেই। আমি তো ডায়েটের জন্য ভাত কম নিচ্ছি, যারা ডায়েট করেন না এই কুমড়োর খোসা ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খাওয়া যাবে। তরকারি খালি খালি খাবো, পেট ভরে গেছে। দাওয়াত খেয়েছেন? দাওয়াতের অভাব আছে, এত পরিস্থিতি আছে।
গরম সব পানি লেগে দিন।
ঠিক আছে, গরমের দিনে খাওয়া যায় না, ওই শীতের দিনে ঠিক আছে। ফিরে আসলাম রাতের 8টা বাজে, একটু ব্যালকনিতে বসে আছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে তাইফাকে নিয়ে শুয়েছিলাম, কিছুক্ষণ আগে উঠলাম, একটা রুটি খাইছি একটু তরকারি দিয়ে। ভিডিও আজকে একদম ছোট হয়েছে, কয় মিনিট হবে জানি না, কেটে কুটে 10 মিনিট থাকে কিনা আল্লাহ জানে। তো তাইফার জন্য সবাই দোয়া করিয়েন, তাইফার শরীরটা ভালো না, ওষুধ খাওয়াচ্ছি নিয়মিত, তারপরও জ্বর পড়তেছে না। তো আজকে হচ্ছে জ্বরের বয়স 2 দিন, দেখা যাক 3 দিন হোক। গরম পানি খাওয়াইছি, তো কান্নাকাটি করতেছে, ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। মানে আমি তার কাছে শুয়ে থাকলে তার শান্তি, আমি তার কাছ থেকে উঠে আসলে তার অশান্তি। তো ওর আব্বু যতক্ষণ ছিল ততক্ষণ ওর আব্বুর কাছে, ওর আব্বু চলে গেছে আমার সাথে, এই হচ্ছে অবস্থা। তো কালকে দেখা হবে, যদি তাইফা ভালো থাকে তাহলে, আর তা না হলে পরের দিন দেখা হবে। সবাই লাইক কমেন্ট করিয়েন। আল্লাহ হাফেজ।